Hello friends, welcome back to my channel. আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। বছরের শেষ দিনটা কিভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, খুব মজা হবে। আর এই বছরটা কিভাবে বিদায় দিচ্ছি, কিভাবে কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। বলছে হাই, এখন যাই। তো আমরা বেরিয়ে পড়েছি আর এই যে বাগান দিয়ে যাচ্ছি, দেখো কি সুন্দর জায়গাটা হচ্ছে। তো আমরা এখন বেরাচ্ছি, জন্মদিনে যাচ্ছি। চলো দেখতে থাকো সেখানে যে কি কি করি। আমার ছেলে ক্যামেরা যখন অন করি না তখন ফটার ফটার করতে থাকে, আর যখন ক্যামেরা অন করি তখন কিছুই বলে না।
হাই দেখুন তাই।
ওই যে আমরা ওই রাস্তাটা দিয়ে এসেছি, এখন যাচ্ছি। আর দিনের বেলা অনুষ্ঠান।
তো আমরা চলে এসেছি জন্মদিন বাড়িতে। এই যে বাইরের গেটটা, তো চলো ভিতরে যাই, তারপর তোমাদের সবটা দেখাচ্ছি। তো এই যে আমরা ঢুকে গেলাম। আর এই যে সুন্দর বাড়িটার জন্মদিন ছিল, খুব সুন্দর, খুব মিষ্টি লাগছিল, কিন্তু খুব বিরক্ত হয়ে যাচ্ছিল।
ও বাবা,
আর
তোমরা
আমরা যেতে যেতে কেক টেক সব কাটা হয়ে গেছিলো, তো কেক দিয়েছিলো খেতে, এখানে বসে কেক খেয়ে নিচ্ছিলাম। তো চলো তোমাদের ওই মিষ্টি মেয়েটাকে দেখায় আর একবার, ও দাদুর সাথে কি সুন্দর খেলছে। ও কারোর কাছে যাচ্ছিল না, ওর আজকে একটু বিরক্ত ফিল করছিল। তো এই দেখো, আর আমার ছেলেকে সারা বার্থডে বাড়িতেও ঘুরেই যাচ্ছে একা একা, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, কিছু নেই। আর কেক খেয়েছে, সারা মুখে লাগিয়েছে, এখানে খেতে দিয়েছে, ও বসেছে।
ওকেও একটা পাতা দিতে হবে তাই বলছে।
পাতায় দিচ্ছে না তো, প্লেট দিচ্ছে তো।
লজেন খাচ্ছ? তুমি যাবে আমাদের বাড়ি? ইয়েতে বাড়ি যাচ্ছি। তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তাড়াতাড়ি করে কাপড় টাপড় ছেড়ে এই যে চুড়িদার পরে নিয়েছি, পরে এখন বেরাচ্ছি। চলো, মা তো খুব তাড়া দিচ্ছে, জানি যাওয়ার সময় ভিডিও করতে পারি, আসার সময়। চলো তাড়াতাড়ি বেরাই আগে, জুতোটাও পরে। চলো আগে উঠাবো।
দিদি ওরা এখানে পিকনিক করছে, ওই যে ওইখানে সবাই। তো আমরা এখন বেরোচ্ছি,
মেলায়।
চলো
চলো দেখি মেলায় কি কি চোলা চড়ি। মামি আর আমি মিলে অনেক মজা করব। চলো।
বেরিয়ে পড়েছি মেলায়। আর এই যে আমরা পিছন গেট দিয়ে যাচ্ছি, কারণ সামনে দিয়ে তো বাচ্চা নিয়ে যেতেই পারবো না, কারণ অনেক ভিড় রাস্তায়। তোমরা পিছন থেকেই দেখতে পাচ্ছ কত ভিড়। যারা জানো বাণীপুর মেলা সম্বন্ধে তারা তো জানোই, আর যারা জানো না তাদের বলে দিই, মেলাটা বিশাল বড়, হচ্ছে পাঁচ ছটাও কম মনে হয় মাঠ নিয়ে হচ্ছে মেলাটা হয়।
একটু একটু ছাড়ো সাইড।
বিশাল বড়, মানে এক একটা মাঠে একটা যাত্রাপালা, একটা খেলার মাঠ, একটা মানে প্রদর্শনী এরকম হয় আর কি। তো আমরা উৎসব সেলফির জায়গায় একটু ফটো তুলে নিলাম সবাই। আর এই যে এখানে দেখো ভ্যারাইটিস দোকান বসেছিল, সব কিছু পাবে এখানে, ইলেকট্রিক থেকে শুরু করে সব কিছু। তো এখানে সুন্দর সুন্দর কিছু স্টল বসেছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
এগুলো কিসের ব্যাগ জানো?
অনেক ভ্যারাইটিস আছে, তোমরা যা চাও তাই পাবে এখানে।
এগুলো দেখি দাঁড়াই।
তো এই যে এখানে ইলেকট্রিক সব বসেছে, ফ্রিজ থেকে টিভি থেকে শুরু করে ওয়াশিং মেশিন, এসি সব। তা আমরা ওখান থেকে বেরিয়ে এসে আমরা মানে কী বলে ওটাকে, ছাকা পাঁপড় না কি যেন বলে, তো সেটা খেয়ে নিলাম। খুব সুন্দর মানে আঁচের ওপর ভাজছিল। তো এখন ঢুকে গেলাম আর একটা মাঠে, স্বাস্থ্য প্রাঙ্গণে। তো এর মধ্যে হচ্ছে মেন আমার বাণীপুর মেলায় আসার কারণ হচ্ছে এইটা, হচ্ছে এই জিনিসগুলো দেখা। এটা দেখার অনেক জিনিস আছে এর ভিতরে। তো এই যে এখানে সব মানে বৃদ্ধ থেকে শুরু করে বাচ্চা বয়স অবধি সব তুলে ধরেছে এখানে। আর আরেকটা জিনিস, এই যে এগুলো হচ্ছে সব মানে ভাগে ভাগে দেখায় বাচ্চা, মানে 3.5 মাস থেকে 4 মাস, 5 মাস, 5.5 মাস, এগুলো বাচ্চার বয়সগুলো দেখায়। এগুলো আমার দেখতে খুব ভালো লাগে, মানে কীভাবে আর কি হয় আর সেই জিনিসটা, সেই পদ্ধতিটা। আর দেখো এখানে শুধু এইটাই না, আরও অনেক কিছু ছিল, ইঁদুর থেকে শুরু করে সাপ, তারপর অক্টোপাস, এগুলো অনেক কিছুই ছিল। এই যে আগেরবার তো ভিডিও করতে দেয়নি, বাট এবার ভিডিও অ্যালাউ করেছে। এই যে সব কিছু আমার তো মানে এইটা দেখার জন্য আমি মেন যাই বাণীপুর মেলায়।
বাবা, এবার তো এই গুই সাপটা দেখেই ভয় লাগছে।
তো এই যে সেটা তোমাদের সাথেও শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, এই গুই সাপটা দেখেই তো ভয় লাগছে না? এটা দেখেই ভয় লাগছে।
তো তোমাদের কেমন লাগলো এগুলো সব অবশ্যই আমাকে জানিও।
আর
তো
এবে দারুণ দারুণ, পুরো ঝাঁকা না।
ঝাঁকা নাকা।
চলে এসেছি মূল মঞ্চের সামনে। তো চলো ভিতরটায় যাই আর দেখাই কতটা ভিড়। দেখো এখান থেকে ঢুকতে কতটা অসুবিধা হয়েছে আমাদের। তো আমরা ঢুকে এই যে ফাংশন হচ্ছিল, একটা নাচের ফাংশন হচ্ছিল। তো এই দেখো খালি ভিড়টা দেখো লোকজনের। আর গেছিলাম আমরা রবিবার, তো অনেকটাই ভিড় ছিল। দেখো নরম, থাকে না বেশি সময়। এই যে এখানে দেখো কি সুন্দর টেডি বিয়ারগুলো, এত ভালো লাগছিল। দেখো এইগুলো দেখলে তো আমি মানে চোখ ফিরাতেই পারি না, মেলায় গেলে এই দোকানে তো ঢুকবোই আমি। আর বাবু তো খুব ডিস্টার্ব করছিলো। এই যে
জোরে বাচ্চাদের জোরে।
একটা মজার ঘটনা হয়েছে, তো এটা সুন্দর মানে এখানে সুন্দর সুন্দর বসে, তো এখানে দুজনকে একটা জায়গা করে বাবু এসে বসে গেছে।
এই যে আমাদের পুরো মেলাটা।
এটা আমরা পৌঁছে গেছি মাসিঘাট।
সেই লাগছে এখান দিয়ে। বছরটা বিদায় জানাচ্ছি, শেষ দিনটা খুব ভালোভাবে কাটালাম। তোমরা কেমন কাটালা অবশ্যই জানিও।
আমরা একটু মুখে
আর চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও।
যদি ভিডিওতে নতুন আছো তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও।
ও বাবা, এই আমার চ্যানেলটাকে নিয়ে যাবে অনেক দূরে।
টাটা, আবার পরের এক ভিডিওতে আবার তোমাদের সাথে কথা বলবো। টাটা, চলো আগের পার্টে, আগের পার্টে চলো।
চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছর আসছে, সবাই ভালোভাবে কাটিও। চলো টাটা।